আসসালামু আলাইকুম everyone, welcome to N S dot kitchen. N S dot কিচেনের আজকের পর্বে থাকছে খুবই আকর্ষণীয় একটি রেসিপি। অনেকেই এই ফলটির সাথে পরিচিত, আবার অনেকে এগুলো কখনোই দেখেননি। এখন যেহেতু পুঁই শাকের শেষ সময়, বড় বড় পুঁই শাকের গাছে এরকম পুঁই মুচড়ি ধরেছে। এগুলোকে আমরা পুঁইফল বলে থাকি। অনেক এলাকাতে এগুলোকে পুঁই মুচড়িও বলে থাকেন। যে যাই বলুন না কেন, এগুলো কিন্তু আসলে পুঁই শাকের যে গাছ থাকে সেই গাছেই হয়ে থাকে। আমার বাবার বাড়িতে পানের বরজের উপরে এরকম পুঁই শাকের গাছ ছিল, সেই গাছে বড় বড় পুঁইফল হয়েছে। এগুলো দিয়ে আজকে আমি একটি মজাদার রেসিপি তৈরি করছি। অনেকেই এই খাবারটি আগেও তৈরি করে খেয়েছেন। এই পুঁইফলকে অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমি খুব সহজভাবে রান্না করছি। আমার কাছে এভাবে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে কিছু টাটকা পুঁইফল নিয়েছি। এগুলো তুলে এনে আমরা ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে ধুয়ে পানিও ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করে নেব। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ লম্বা করে কেটে নিয়েছি এবং এক টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। তেলের মধ্যে এগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে আমি বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন পেঁয়াজগুলোতে বাদামি কালার চলে আসবে, এ পর্যায়ে আমি কুচি করে নিয়ে আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের একটি আলুকে চিকন করে কুচি করে নিয়েছি। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এভাবে আমি প্রায় তিন চার মিনিট সময় ভেজে নিয়েছি। এবার আলুর সাথে আমি পুঁইফলগুলোকেও দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে পুঁইফলগুলোকেও আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পুঁইফলের বিচিগুলো যেহেতু কাঁচা, তাই একটু সময় লাগবে। আমি এরকম পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। মাঝখানে ঢাকনা তুলে নেড়েচেড়ে নিয়েছি। আলু এবং পুঁইফলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নেড়েচেড়ে আরও দুই তিন মিনিট সময় আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলোকে একটু ভাজা ভাজা করে খেতে খুবই ভালো লাগে। এগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী। অনেকেই পুঁইফলগুলোকে শুটকি দিয়ে রান্না করে থাকেন, তবে আমার কাছে এভাবে খেতেই খুবই ভালো লাগে।
এই পুঁইফলের ভাজিটা গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। সেমভাবে বাসায় ট্রাই করবেন। আশা করছি বিলুপ্ত প্রায় এই খাবারটি আপনাদের কাছেও খেতে খুবই ভালো লাগবে। আপনারা আগে কখনো এই পুঁইফল দিয়ে রান্না করে কোনো কিছু খেয়েছেন কি না কমেন্টসে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।